আনুমানিক আটশো পঞ্চাশ সাল এক ইরান লেখক ইবনে খোরদাদ বেহের তার লেখা বই Books of Roads and Kingdoms, আর এই বইতে তিনি একটি সেতুর উল্লেখ করেন যার নাম শ্বেতবান্দাই। পরবর্তীতে এক পার্সিয়ান লেখক আলবিরুনি তার লেখাতেও এই সেতুর বর্ণনা দেন। অন্যদিকে আঠারোশো চার সাল এক ব্রিটিশ মানচিত্রবিদ তার মানচিত্রেও এই সেতুর উল্লেখ করেন, যদিও তিনি এই সেতুকে আদম সেতু নাম দিয়েছিলেন। ভারতের দক্ষিণ প্রান্তে এবং শ্রীলঙ্কার উত্তর উপকূলের মাঝখানে সমুদ্রের বুকে বিস্তৃত এক রহস্যময় প্রাচীন পথ, প্রায় পঞ্চাশ কিলোমিটার ছড়িয়ে থাকা এই চুনাপাথরের স্তরগুলোর এক শৃঙ্খলা। কেউ বলেন এটি প্রাকৃতিক সৃষ্টি, সময় আর জোয়ারের খেলার ফল। আবার অনেকে বিশ্বাস করেন এটি আরও কিছু অসাধারণ, বানরের এক সেনাবাহিনীর তৈরি সেতুর ধ্বংসাবশেষ। এটি এক রাজপুত্রের নির্মাণ করেছিলেন তার স্ত্রীকে এক রাক্ষস রাজের হাত থেকে উদ্ধারের জন্য। হ্যাঁ, এটি রাম সেতু বা Adam's Bridge নামেও পরিচিত। এটি এমন এক স্থান যেখানে বিজ্ঞান, পুরাণ, বিশ্বাস এবং ইতিহাস একসঙ্গে মিলেমিশে গেছে। তবে এখন প্রশ্ন জাগে, রাম সেতু কি সত্যিই পুরাণের কাহিনী, নাকি প্রাচীন প্রকৌশলের এক বিস্তৃত কীর্তি, অথবা এটি প্রাকৃতিরই একটি সৃষ্টি যেটি আমরা ভুলে কিংবদন্তির আকার দিয়েছি? চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই রাম সেতু বা Adam's Bridge সম্বন্ধেই অল্প কিছু কথা। এমনটা কথিত আছে, দীর্ঘদেহী হজরত আদম যখন এই পৃথিবীতে আসেন তখন তিনি শ্রীলঙ্কার সাত হাজার তিনশো উনষাট ফিট উচ্চতার শ্রীপদ বা আদম পিকে পতিত হন। এই পর্বতচূড়ায় তিনি টানা এক হাজার বছর প্রার্থনা করেন এক পায়ে দাঁড়িয়ে। ফলস্বরূপ তৈরি হয় ওয়ান পয়েন্ট এইট মিটার বা পাঁচ ফুট এগারো ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট একটি পায়ের ছাপ। এমনটাও কথিত আছে যে তিনি যখন প্রচণ্ড বল দিয়ে ভূমিতে পায়ের আঘাত করেন সেই সময়তেই এই পায়ের ছাপ সৃষ্টি হয়েছে। বলা হয়ে থাকে তিনি এই চূড়া থেকে নেমে স্থলপথে পায়ে হেঁটে এই সেতু অতিক্রম করে ভারতে যান, আর ঠিক এই কারণেই এই সেতুর নাম দেওয়া হয়েছে Adam's Bridge বা আদম সেতু।
তবে অ্যাডাম পিকের এই পায়ের ছাপ খ্রিস্টান এবং মুসলমানরা হজরত আদমের বলে বিশ্বাস রাখলেও তামিল হিন্দুগণ একে শিবের পায়ের ছাপ বলে মনে করেন। আবার অন্যদিকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা মনে করেন এই এক পায়ের ছাপটি গৌতম বুদ্ধের বাঁ পায়ের, যখন তিনি শ্রীলঙ্কায় এসেছিলেন সেই সময়ে। কিন্তু প্রচলিত এই কাহিনীগুলোর কোনো প্রামাণ্য খুঁজে পাওয়া যায়নি। এবার আসা যাক সনাতনী ধর্মের ক্ষেত্রে। ভারতের অন্যতম মহান মহাকাব্য রামায়ণ, যা হাজার হাজার বছর আগে ঋষি বাল্মীকি রচনা করেছিলেন, তার এই গ্রন্থ অনুযায়ী এই সেতু রাম সেতু। রামায়ণের তথ্য অনুসারে রাম, যিনি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার, নির্বাসনে ছিলেন তার স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণের সঙ্গে। কিন্তু দুর্ভাগ্যবশত সীতা অপহরণ হন রাক্ষসরাজ রাবণের হাতে এবং তাকে সমুদ্র পেরিয়ে নিয়ে যাওয়া হয় লঙ্কাতে। সীতাকে উদ্ধারে দৃঢ় সংকল্প নিয়ে রাম একটি বানর সেনা তৈরি করেন। হনুমান, সুগ্রীব এবং অন্যান্য নেতৃবৃন্দর নেতৃত্বে তারা দক্ষিণ দিকে হেঁটে ভারতের মূল ভূখণ্ডের শেষ প্রান্তে এসে পৌঁছান। এই জায়গাটির বর্তমান নাম রামেশ্বরম। কিন্তু এক প্রতিবন্ধকতা ছিল, তা হলো সমুদ্র। বানর সেনার সহযোগিতায় রামের নাম খচিত পাথর সমুদ্রে ছুঁড়ে ফেলা হয় এবং সেগুলো ভেসে ওঠে। অনেকে এই সেতুকে নল সেতুও বলেন, কারণ বিশ্বকর্মার পুত্র নলের নেতৃত্বেই এই সেতু তৈরি হয়। বলা হয় মাত্র পাঁচ দিনেই এই সেতু নির্মাণ হয়েছিল। রামেশ্বরম থেকে লঙ্কায় যাওয়ার জন্য রামায়ণের দুই বাইশ ছিয়াত্তর এই শ্লোকে রাম সেতুকে সেতু বন্ধনম বলে উল্লেখ করা হয়েছে। এই সেতু সম্বন্ধে অনেক তথ্য ইতিহাসবিদ, মানচিত্রবিদ এবং পরিব্রাজকদের লেখনীতেও পাওয়া যায়। সতেরোশো সাতচল্লিশ এক ডাচ মানচিত্র নির্মাতার মানচিত্রে এটিকে রামকয়েল নামে অভিহিত করা হয়েছে। রামকয়েল এই শব্দটি এসেছে তামিল শব্দ রাম কোভিল থেকে, আর এর অর্থ হল রামের মন্দির। সতেরোশো অষ্টআশি জে রেনল নামক এক ব্রিটিশ জিওগ্রাফার, যিনি কিনা মুঘল আমলে এই এলাকার একটি মানচিত্র তৈরি করেন, আর সেখানেই তিনি এই জায়গাটিকে রাম মন্দির এলাকা বলে অভিহিত করেছেন।
বর্তমানে এই দুটি মানচিত্র তামিলনাড়ুর একটি লাইব্রেরিতে সংরক্ষিত করে রাখা হয়েছে। সোয়ার্টসবার্গের ঐতিহাসিক অ্যাটলাস তার ভ্রমণ কাহিনীতে এই জায়গাকে সেতুবন্ধম রামেশ্বরম ডাকা হয়েছে। অন্যদিকে পরিব্রাজক মার্কোপোলো তার ভ্রমণ লেখনীতে এই জায়গাটির উল্লেখ রয়েছে, তবে মার্কোপোলো একে আদম সেতু বলে ডেকেছিলেন। সেতুর এই উৎপত্তি নিয়ে আজও বিতর্ক লেগেই রয়েছে। কারো মতে সমুদ্রের বুকে চর জেগে এই সেতু তৈরি হয়েছে। অন্যদিকে আবার অনেক ভূতাত্ত্বিক গবেষক এটি দাবি করেন যে এক লক্ষেরও বেশি বছর আগে বরফ যুগের শেষে যখন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বর্তমানের তুলনায় একশো কুড়ি মিটার নিচে নেমে গিয়েছিল, তখন তুলনামূলকভাবে অগভীর সমুদ্র স্পষ্টভাবে শুষ্ক ভূখণ্ডে পরিণত হয়। এর ফলে ভারতীয় উপমহাদেশের মূল ভূখণ্ড এবং শ্রীলঙ্কায় একটানা স্থলপথ যুক্ত ছিল। সাত হাজার বছর আগে অর্থাৎ হ্যালোসিন যুগ, আর এই সময়তেই সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ধীরে ধীরে বৃদ্ধি পায়। এর ফলস্বরূপ এই রাম সেতু বা আদম সেতু আবারও ডুবে যায়। তবে পাঁচ হাজার বছর আগ থেকে বর্তমান পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কিছুটা হ্রাস পায়। ফলস্বরূপ আদম সেতুর দ্বীপমালা আবার জেগে ওঠে। সেতুটির অগভীর জায়গায় চুনাপাথরের গভীরতা আসলে এক মিটার বা তারই মধ্যে, তবে অনেক জায়গায় তিরিশ ফুট পর্যন্ত গভীর। রামায়ণনাথ মন্দিরের একটি নথি অনুযায়ী এই সেতু দিয়ে বর্তমানে চলাচল করা না গেলেও পঞ্চদশ শতক পর্যন্ত পায়ে হেঁটে যাওয়ার ব্যবস্থা ছিল। চোদ্দশো আশি সালের এক ঘূর্ণিঝড় হয়েছে, এর ফলে এই সেতু ভেঙে যায়, তলিয়ে যায় এর অনেকাংশই। রাম সেতু শুধু বিজ্ঞান বা বিশ্বাসের বিষয় নয়, এটি একটি উত্তেজনাপূর্ণ বিতর্ক ও বিবাদের কেন্দ্রবিন্দুও বটে। দু হাজার পাঁচ সাল একটি মাল্টিমিলিয়ন ডলার প্রজেক্ট হাতে নেয় ভারত সরকার। উদ্দেশ্য ছিল একটি শিপ চ্যানেল তৈরি করা, কিন্তু সেটি করতে হলে এই আদম সেতু বা রাম সেতু বেশ বড়োভাবে ক্ষতিগ্রস্ত হবে। ভারত এবং শ্রীলঙ্কার প্রায় প্রতিটি কোণায় শুরু হয় এক ব্যাপক প্রতিবাদের ঝড়। শুধু ধর্মীয় গোষ্ঠী নয়, ইতিহাসবিদ এবং পরিবেশবিদরাও এই ব্যাপারে ব্যাপক উদ্বেগ প্রকাশ করেন। এই ব্যাপারে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এবং ভারত সরকার সুপ্রিম কোর্টকে দু হাজার সাত সালে একটি এফিডেভিট দিয়ে জানান যে রাম কর্তৃক সেতু নির্মাণের কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। দু হাজার আট সালে কোর্ট কেসে সরকারের পক্ষ থেকে একজন দাবি করেন রাম নাকি এই সেতুকেই ধ্বংস করেছিলেন।
তবে এই দাবিটিও প্রত্যাখ্যান করা হয়। এরপর মাদ্রাজ হাইকোর্ট রায় দেয় যে রামের সেতু প্রাকৃতিক নয় এবং নির্মিত। দু হাজার সাত সালে ভারতের রিমোট সেন্সিং এজেন্সির একটি প্রকাশনাতে বলা হয় সেতুটি মনুষ্য নির্মিত হতে পারে, তবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। এত গবেষণা, এত কাহিনী, এত সব আলোচনার ভিড়ে কোথাও এই সেতুটির উৎপত্তিগত রহস্যের সমাধান নেই। কে বা কারা কেন এটি নির্মাণ করেছিল, এই সেতু আর কোন প্রযুক্তিতে বানানো হয়েছিল তার কোনো সুলিখিত প্রমাণ পাওয়া যায়নি। সবই প্রচলিত তথ্য। তবে শত শত বছর ধরে এই সেতুটি রহস্যে আবৃত ছিল এবং এখনও আছে। সে যে নামে ডাকা হোক না কেন, পাঁচশো কি ছশো বছর আগে এই সেতুর প্রাণবন্ত রূপ দেখতে কেমন ছিল সেটি জানবার কোনো উপায় আমাদের আর নেই। কখনো কখনো সত্য কেবল বিজ্ঞান আর বিশ্বাসের মধ্যে বাছাই করতেই নয়, বরং বোঝার বিষয় এই যে তারা কত গভীরভাবে একসাথে জড়িয়ে রয়েছে আমাদের পৃথিবীর উপলব্ধির সঙ্গে। এই হলো রাম সেতু বা Adam's Bridge নিয়ে অল্প কিছু কথা।